ভালো করে শোনেন, যারা রমজানেরশেষ ১০দিনে এতেকাফ করিয়া আল্লাহকে খুশি আর রাজি আর খুশি করতে পারবে রে, রাসূলুল্লাহ কয়, যারা এতেকাফ করে মালিক রে খুশি করতে পারবে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আমলনামায় পাঁচ পাঁচটা পুরস্কারের মালিক বানা দিবে। সুবহানাল্লাহ। যারা এতেকাফ করে আল্লাহরে খুশি করতে পারবে তারা কয়টা পুরস্কারের মালিক হবে? এক নাম্বার, যারা রমজানের শেষ দশকে এতেকাফ করবে, এক নম্বর পুরস্কার হলো, দুনিয়ার মানুষ যদি কেউ কদরের সওয়াব না পায়, যারা এতেকাফ করবে ওই বান্দারা নিশ্চিত নিশ্চিত এতেকাফের সওয়াব আমলনামায় লিখে নিবে। সুবহানাল্লাহ। যারা এতেকাফ করবে তারা কদরের সওয়াব আমলনামায় পেয়ে যাবে। দুই নম্বর পুরস্কার হলো, আল্লাহ বলেন, যারা আল্লাহকে রাজি আর খুশি করার জন্য একদিনে এতেকাফ করবে, নবীজি আমার বলে, ওই ব্যক্তি আর জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব তৈরি হয়ে যাবে। জোরে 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 কন না সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, পয়গম্বর, খন্দক কি বুঝলাম না। রাসূলুল্লাহ বলে, এক খন্দক পরিমাণ হলো আসমান আর জমিনের দূরত্ব। তাহলে যারা একদিনে এতেকাফ করবে, এই আসমান আর জমিনের তিন তিন গুণ পরিমাণ দূরত্ব জাহান্নাম থেকে দূরে সরে যাবে। সুবহানাল্লাহ কন। এরপরে নবীজি আমার বলে, সাহাবীরা শোনো, যারা আল্লাহকে রাজি আর খুশি করার জন্য এতেকাফ করবে, রাসূলুল্লাহ বলেন, মান ইতাকাফা আশরান ফি রমাজান কানা হাজ্জাতাইনি ওয়া উমরাতাইন। তিন নম্বর পুরস্কার হলো, যারা শেষ দশকে এতেকাফ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের আমলনামায় দুইটা কবুল হজের সওয়াব দিয়া দিবে। তাদের আমলনামায় আল্লাহ তাআলা দুইটা কবুল উমরার সওয়াব তাদের আমলনামায় দিয়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার হলো, বন্ধুগণ আমার, রাসূলুল্লাহ বলেন, যারা একদিন এতেকাফ, এক রাত্র যারা আল্লাহকে খুশি করার জন্য এতেকাফ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিবে। পাঁচ নম্বর পুরস্কার হলো, যারা আল্লাহকে খুশি করার জন্য এতেকাফ করবে, সমস্ত গুনাহ থেকে তারা মাহফুজ থাকবে, নিরাপদে থাকবে। আর অন্য অন্য মুসলমানেরা বাহিরে যে নেক কাজগুলো করে, সমস্ত নেক কাজের সওয়াব ওই এতেকাফকারীর ভাগীদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর বান্দা এখন বলেন তো, এতেকাফ করার দরকার আছে না নাই? আওয়াজ দেয়া বলেন, আছে না নাই? তাহলে এতেকাফ করলে কদরের সওয়াব পাওয়া যায়, এতেকাফ করলে জাহান্নাম থেকে একদিনের বিনিময়ে তিন খন্দক দূরত্ব তৈরি হয়ে যায়, এতেকাফ করলে কবুল হজের সওয়াব, দুইটা কবুল হজের সওয়াব পাওয়া যায়, দুইটা উমরার সওয়াব পাওয়া যায়, এতেকাফ করলে জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়, এতেকাফ করলে গুনাহ থেকে বাঁচা যায়। আর বাহিরের মানুষ যত নেক আমল করে, ওই নেক কাজের শরিক হওয়া যায়, ভাগীদার হওয়া যায়। কোনো পাগলও কি এমন বৈশিষ্ট্যময় আমল থেকে বিরত থাকতে পারে নাকি? না।